আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো, সেইটার যেদিন ঘুরতে গেছিলাম এটা তার পরের সপ্তাহে। এখানে যাওয়ার সময় দেখলাম একটা মসজিদের সামনে পায়রাদেরকে খাবার খাওয়াচ্ছে, আর অনেক পায়রা এখানে। ওই জন্য একবার এসে এখানে নামলাম, আমরাও পায়রাদেরকে খাবার খাওয়ালাম। মানে ওখানে কিনে খেতে, কিনে খাওয়াতে হয়, কুড়ি টাকা করে নেয়, কিনে খাওয়াতে হয়। দিয়ে আয়নকে বলছিলাম যাওয়ার জন্যে, ও যায়নি, আবার ঘুরে চলে এলো, ভয় খেয়ে গেছে। মানে আর একবার এর আগে একবার গেছিলো, ওর মাথার উপর দিয়ে এক ঝাঁক পায়রা উড়ে চলে গেছিলো, ওই জন্য ভয় খেয়ে গেছিলো। দিয়ে ওই ভয়ে সেই কারণে যেতে পারছে না, যতবারই যাচ্ছে মনে পড়ে যাচ্ছে যে আবার যদি উড়ে চলে যায়, ওই জন্য আবার ঘুরে ঘুরে চলে আসছে। তো দেখো এখানে মসজিদটা কত সুন্দর, আর এখানে অনেক বড় এরিয়া নিয়ে ছিল।
দেখো আমরা চলে এসেছি the Nizam museum. এখানে যে সপ্তম মানে সাত নম্বর নবাব ছিল, তার জন্মদিনে যত গিফট পেয়েছিল পঁচিশ নম্বর জন্মদিনে, সমস্ত গিফট এখানে রাখা আছে। মানে সমস্ত পুরো ওয়ার্ল্ডের, মানে শুধুমাত্র ইন্ডিয়ারই নয়, পুরো ওয়ার্ল্ডের যে সবথেকে ধনী ব্যক্তি, তোমরা অনুমান করতেই পারো যে তার জন্মদিনে কত দামি দামি এক্সপেন্সিভ গিফট সে পেতে পারে। তো সেগুলোই এখানে মিউজিয়াম করে রাখা আছে। আগে আগে যদিও এটা একটা রাজপ্রাসাদ ছিল।
আর এখানে সেইটারই একটা পুরো মিউজিয়াম করা আছে। আর এখানে ঢোকার জন্য একশো সত্তর টাকা করে টিকিট। আর যদি ছবি তুলতে চাই তাহলে আরও এক্সট্রা দেড়শো টাকা দিতে হবে। আর যদি ভাবি যে বলি যে ভিডিও করব, তাহলে ভিডিওর জন্য এক্সট্রা পাঁচশো টাকা দিতে হবে। তো আমি ভেবেছি ছবি ফোনে, ফোন অ্যালাউ আছে, মানে ভিডিও করা যাবে, কিন্তু না, আমি শুধু ছবির জন্য টিকিট কেটেছিলাম। তারপর আবার একজন একটা সিকিউরিটি এসে বলল যে আপনি শুধুমাত্র ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন না। তো এটাই তখন যখন জানতাম না, তখন ভিডিওটা মাত্র দুটো তিনটে ক্লিপ করেছিলাম, তারপর বাকিগুলো শুধু ছবিই আছে। এগুলো দেখো, এগুলো সমস্ত, এগুলো সব রূপোর।
রূপোর তৈরি। এটা সব, এটার ওজন একশো কেজিরও বেশি রূপোর এগুলো। আর এটা যেটা, এটা পুরোটাই সোনার না রূপোর সুতো দিয়ে তৈরি। এগুলো এগুলো সব রূপোর সুতো দিয়ে তৈরি। আর এই এই যে এইগুলো যত টি টি সেট আছে, কাপ সেট, আর এগুলো সমস্ত কিছু, এগুলো সব রূপোর। এগুলো দেখো, এগুলো সব যেটা জন্মদিনে পেয়েছিল।
আর এগুলো দেখো, এগুলো সে আগেকার যুগে চিঠি আসতো না অন্য অন্য রাজ্য থেকে, তো সেই চিঠিগুলো যেগুলো করে আসতো ওরকম ওগুলো রূপোর। আর এইগুলো যেগুলো দেখছো এটা পুরোটা সোনার, মানে আমি দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। এইগুলো এটা পুরো সোনার কাগজের উপরে সোনার আর রূপোর দিয়ে তৈরি। এগুলো সমস্ত তার পারফিউম, আতর যেগুলো ছিল। আর এটা তাদের ফ্যামিলি ফটো। মানে কি বলবো, প্রচুর ভালো লাগছিলো। এই দেখো, এগুলো সেই যেই চিঠি আসতো সেই চিঠি, এটা পুরোটাই রূপোর তৈরি। আর এগুলো ভিডিও করার কোনো পারমিশন থাকে না, যার জন্য ছবি তুলতে হয়েছে। আর এটা হচ্ছে পুরো প্রাইসলেস, পুরো ওয়ার্ল্ডের সব থেকে দামি ফটো ফ্রেম। এটা পুরোটাই হিরে দিয়ে আর সোনা দিয়ে তৈরি। পুরো যত ছবি, এটা ছোট ছোট হিরে ক্রাশ করে ওই ছবিটা তৈরি ছিল। মানে কি বলবো, সব থেকে দামি জিনিস যেটা ছিল ওটা। আর এরপরে যে জিনিসটা তোমরা দেখবে, এই দেখো, এটা এটা পুরোটাই সোনার আর হীরের কাজ কাজ করা। এটা দু হাজার আঠেরো তারিখ আঠেরো সালে চুরি হয়ে গিয়েছিল। আর ওটা তেলেঙ্গানা পুলিশ ওটার দাম দাম বলেছিল যে ওটা একশো কোটি টাকা। তার এক সপ্তাহের মধ্যেই অবশ্য ওটা ফেরত পেয়েছিল, চোরদেরকে ধরা পড়েছিল। আর এগুলো এগুলো সমস্ত সোনার, এগুলো এ আয়না, ঘড়ি, এগুলো সব সব সোনার।
এটা দেখো, আমি তো অত জানি না, এটাই হয়তো হুক্কা টানে। আর এটা পুরোটাই হীরের তৈরি। আর এটা কি আমি ঠিক জানি না, বুঝতে পারিনি। আর দেখো এগুলো, এটা পুরোটাই সোনার, ভেতরে যেগুলো লেখা আছে ওগুলো সমস্ত সোনার। আর এই যে সোনার কাপ প্লেট, এগুলো মানে মানুষ কতটা ধনী হলে এইসব জিনিস থাকে তার কাছে। এগুলো এমনি সিম্পল রাখা ছিল, এগুলো সব গিফট, তার পঁচিশ বছর জন্মদিনের গিফট ছিল। এগুলো দেখো, এগুলো সমস্ত সোনার, সমস্ত কিছু সোনার তৈরি। আর আমি জানি না কেন আসল জিনিসগুলো আমি উল্টো দিকে ছবিটা তুলে নিয়েছিলাম। এটা, এটা সিংহাসনটা তার জন্মদিনে এই সিংহাসনটাতে বসেছিল মীর উসমান আলী খান। এটা পুরোটাই সোনার। এই যে পা রাখার জায়গাটা, এটাও পুরোটাই সোনার। দেখতেই পাচ্ছ তোমরা এটা কীরকম লাগছে দেখতে। এই পুরো সিংহাসনটা সোনার। আর এটা পুরো চারমিনারের স্ট্রাকচার, এটাও সোনার। আর এটা দেখো, এটা পুরোই ওয়াকিং ওয়ার্ড্রপ। এই পুরো কত বড় রুমটা তোমরা দেখো, এই রুমটা পেরিয়ে যেতে আমাদের অনেক টাইম লেগেছে। মানে দেখে মনে হচ্ছে ছোট রুম, এটা অনেক বড় রুম। এটা ওয়াকিং ওয়ার্ড্রপ, উপরে আর নিচে দুদিকে একটা করে ওয়ার্ড্রপ আছে, আর পাশে একটা করে ট্রায়াল রুম আছে আয়নার সঙ্গে। আর মীর উসমান আলী, মীর উসমান আলী খানের পরে যে নবাব ছিল, সে একটা জামা জীবনে শুধু একবার পরেই দ্বিতীয়বার আর সেই জামাটা পরতো না, যেটা আমরা শুনেছি। এই জামাগুলো সমস্ত নতুন, শুধু সময়ের জন্য একটু নষ্ট টাইপের হয়ে গেছে। জামাগুলো দেখলেই বোঝা যাবে যে নতুন জামা এখানে রাখা আছে। এগুলো সমস্ত একবার করেই পরা হয়েছে। এগুলো যে রানী ছিল তার। আর আমরা চলে এলাম এরপরে ওখান থেকে ঘুরে এসে আর একটা মিউজিয়ামে। এই মিউজিয়ামটার নাম সালারজাং মিউজিয়াম। এখানে ঢুকার জন্য টিকিট পঞ্চাশ টাকা। আর ফোন মানে ফোন তুমি পকেটেও রাখতে পারবে না। ফোন যদি নিয়ে আসতে চাও, নিয়ে ঢুকতে চাও, তাহলে পঞ্চাশ টাকা করে আলাদা টিকিট কাটতে হবে। আর যদি পঞ্চাশ টাকা করে যদি না টিকিট কাটো, তাহলে তুমি তোমার সঙ্গে ফোন নিয়ে আসতে পারবে না। এখানে দেখো এত ভিড়, আমরা হলিডের দিন গেছিলাম তার জন্য এত ভিড় ছিল, অন্য টাইমে গেলে এত ভিড় কোনো দিন হয় না। আর দেখো এখানে দেখার মতো তেমন কিছু থাকে না, তার জন্য আমি বেশি ভিডিও করিনি। এগুলো সব রুপোর, বেশি কিছু দেখার মতো থাকে না, যেগুলো যেগুলো ছিল আমি সেগুলোই ভিডিও করেছি। এখানে মেন অ্যাট্রাকশন হচ্ছে এখানে একটা ঘড়ি আছে ইটালির, ওই ঘড়িটাই হচ্ছে মেন অ্যাট্রাকশন, ওটার জন্যই বেশিরভাগ সবাই আসে। মানে হাসি পেলেও এটা সত্যি যে ঘড়িটা সামনে রাখা থাকে, ঘড়িটাকে দেখার জন্য সামনে সত্তর আশি জনের বসার জন্য সিট করা আছে, মানে চেয়ার রাখা আছে, সেখানে বসে সবাই ঘড়িটাকে দেখে। মানে এটা হাসিরই একটা ব্যাপার।
তো দেখো তোমরা দেখতেই পাবে আমি সমস্ত কিছু ভিডিও করেছি। এগুলো কিছুই দেখার মতো থাকে না, সামান্য কিছু কিছু আগে তখনকার জীবনযাপনের কিছু জিনিসপত্র ছিল, ওখানে যেমন দেখালাম সেরকমই অনেকটা। দেখো এখানে একটা জিনিস আছে খুব সুন্দর, এগুলো যেগুলো আছে এগুলো সমস্ত কিছু হাতির দাঁত দিয়ে তৈরি, এগুলো এগুলো সব কিছু হাতির দাঁত দিয়ে তৈরি। দেখো ওখানে যদি বিশ্বাস না হয় তোমাদেরকে দেখাবো, লেখা আছে, এই দেখো এখানে লেখা আছে হাতির দাঁত দিয়ে তৈরি। এগুলো এগুলো সমস্ত কিছু হাতির দাঁত দিয়ে তৈরি। আর এই চেয়ার টেবিল এগুলো সব হাতির দাঁত দিয়ে তৈরি। এই দেখো এখানেও লেখা আছে। এই চেয়ার, তারপরে এই যে এই চেসগুলো, আর এখানে যত কিছু আছে এইগুলো, এই মূর্তিগুলো, ঠাকুর, অনেক রকম ঠাকুর আছে এখানে। মানে এখানে যেই মানে অন্য কাস্টের হিন্দু ওরা, ওদের পক্ষে ঠিক আছে এখানে, কারণ অনেক রকম আগেকার যুগের মূর্তি আছে, ঠাকুরের মূর্তি আছে, বৌদ্ধ ধর্মের মূর্তি আছে, অনেক কিছু আছে। আমাদের মতো অত কিছু নেই। হ্যাঁ, কোরআন শরীফ আছে এখানে অনেক অনেক রকমের। এই দেখো এগুলো সব হাতির দাঁত দিয়ে তৈরি। আর এখানে দেখো পালকি আছে, যে রানীদেরকে পালকি করে নিয়ে আসা নিয়ে যাওয়া হতো সেগুলো আছে। আর রাজা যে মহারাজ থাকতো তখন, তো তা সে তো মানে সিংহাসনে বসে থাকতো, আর সিংহাসনের সামনে অনেক মন্ত্রী বা অনেক গণ্যমান্য মানুষরা বসে থাকতো, তো সেই চেয়ারগুলোই এখানে রাখা ছিল। আর এই দেখো এই হচ্ছে সেই ঘড়ি। আর দেখো তোমরা আগে ভালো করে দেখে নাও।
হয়ে গেল তো, বাজিয়ে দিল তো।
তো দেখলে ঘড়িটা বাজলো, মানে একটা ভেতর থেকে একটা মূর্তির মতো বেরোলো, মানুষের মতো, ও ঘন্টাটা বাজিয়ে দিয়ে আবার ভেতরে চলে গেল।
আর সেকেন্ডের কাঁটাটা একটা মানুষের হাতের মতো। এ দেখো এটা হচ্ছে ঘড়িটা। ওখানে আমি অনেক দূরে ছিলাম, দূর থেকে কাচের আলোটার কারণে ভালো করে উঠছিল না। ওই দেখো যে মানুষটা হাতটা লড়ছে না, ওটা হচ্ছে সেকেন্ডের কাঁটা। আর এই ঘড়িটা ইতালি থেকে এসছে। আর এই ঘড়িটার এক দুশো বাহান্নটা পার্ট আছে। আর এটা প্রথমে কলকাতায় এসেছিলো, কলকাতা থেকে তারপরে যে নবাব ছিল, নবাবের কালেতে এটা ওখান থেকে কলকাতা থেকে এখানে নিয়ে আসা হয়েছিল। আর দেখলে তো ওখানে কত মানুষ ওখানে বসে শুধুমাত্র ঘড়ির ওই ঘন্টাটা শোনার জন্য সবাই বসেছিল। আর এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছিলাম, কারণ এখানে দেখার মতো তেমন কিছুই নেই ওই ঘড়িটা ছাড়া, ঘড়িটা ওই হাতের দাঁতের সেকশনটা ওখানটা ছাড়া। আর দেখো এখানে মানে এই যে ওই যে ড্রেসগুলো আগে তখনকার রাজাদের ড্রেসগুলো আমি দেখছি আর ভাবছি যে কত লম্বা ছিল, কত বড় ড্রেসটা। আর এটা যে যুদ্ধের সময় ইউজ করা হতো। আর দেখো এটা উনিশশো সাতচল্লিশ সালে যেই স্বাধীনতা সংগ্রামের যে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধের কিছু ছবি এখানে আছে। মানে দেখো এখানে কত এখনও ঘড়িটার সামনে কতজন এখনও বসে আছে। আর এখানে দেখো পর্দা মেশিন রেবেকা এখানে দেখতে পাচ্ছি। মানে একটা মূর্তি, মানুষ মানে কতটা সূক্ষ্মভাবে কাজটা করেছে আমি জাস্ট দেখছিলাম। এটা একটা মূর্তি, অনেক মূর্তি ছিল, কিন্তু এখানে যে মেন অ্যাট্রাকশন ছিল এই এখানটার মধ্যে এই মূর্তিটাই। এখানে দেখো কত ভিড়, ছবি তোলার মতো কোনো পজিশন পাচ্ছিলাম না। দেখো এই মূর্তিটাকে মনে হচ্ছে উপর থেকে একটা পর্দা দেওয়া আছে, কিন্তু না, এই পুরো যেই পর্দা টাইপের যেটা না, এটা পুরোটাই যে স্ট্রাকচারটার মধ্যেই এটাকে বানানো হয়েছে। এটা কোনো পর্দা নয়, এটা পুরোটাই বানানো, হাতে বানানো। কি ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে এই মূর্তিটার উপরে একটা পর্দা কেউ ফেলে দিয়েছে, যার কারণে এরকম মনে হচ্ছে, কিন্তু না, এটা তৈরি এরকমভাবে করা হয়েছে। আর এখানে আর কিছুই থাকে না, তার জন্য আমাদের খিদে পেয়ে গেছিলো খুব। ওখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে যেয়ে এই রেস্টুরেন্টে চলে এলাম। এটা আল আকবর রেস্টুরেন্ট, চারমিনারের পাশে, মানে চারমিনারের ভেতরের মধ্যেই। আর এখানে প্রচুর ভালো লাগে আমাকে এই রেস্টুরেন্টটাতেই খাবার খেতে। যতবার আমরা এদিকে আসি এই রেস্টুরেন্টটাতেই ঢুকি। এখানে দেখো আমরা চিকেন চিলি চিকেন আর চিকেন উইংস আর রুমালি রুটি অর্ডার অর্ডার করেছিলাম। আর এখানে দেখো সমস্ত কিছু দেওয়া আছে যে কোনটা কত টাকা দাম। এটা দেখো রেস্টুরেন্টটা। আর এটা ভিডিওটা উল্টো দিকে হয়ে গেছে। তারপরে আমরা একটা জিরা সোডা অর্ডার করেছিলাম খাওয়া শেষ হয়ে যাওয়ার পর। আর এই দেখো চারমিনার, শেষবারের মতো একবার দেখে নিচ্ছিলাম।
দেখো এখানে অনেক কিছু অনেক কিছু বাজার বসে। এগুলো দেখো তোমরা চুড়ি, কানের, বেশিরভাগ সমস্ত বাজার থাকে যে স্টলগুলো পাওয়া যায় না, ওড়না টাইপের আর হিজাব ওড়না টাইপের ওইগুলোই বেশি। আর চুড়ি দেখো যেদিকেই তাকাবে সেদিকেই চুড়ির দোকান, চুড়ির দোকান, শুধুমাত্র চুড়ি আর চুড়ি। আর দেখো কুর্তি, জামা, আমি বেশি ভিডিও করতে পারিনি, অনেক ভিড় ছিল। তারপর আয়ান খুব জ্বালাচ্ছিল। এরপর দেখো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম, চলে এলাম বাইরে গাড়ির কাছে, আর একটু এখান থেকে ভিডিও করে নিচ্ছিলাম চারমিনারটার। আর এখানে চারমিনারের পাশেই এটা মেক্কা মসজিদ, এই মসজিদটার মসজিদে আমরা গিয়েছিলাম। দেখো তোমাকে ভিডিওটা তোমাদেরকে দেখাবো একটু পর। আমি এর আগে গেছিলাম, আর এবারে প্রচুর ভিড় ছিল বলে হলিডের দিন তোমাদেরকে আগেই বললাম ভিড়টা প্রচুর পরিমাণে ছিল।
আর দেখো আমরা ওখান থেকে আর এই ব্যাগটা কিনলাম, ওখান থেকে বেরিয়ে গেছি। এখানে আমাদের পার্কিং ছিল, ওখান থেকে বেরিয়ে যাওয়ার পর আমরা বাড়ি চলে গেছিলাম। আর এই ভিডিওগুলো পরে দিচ্ছি, কারণ এগুলো আমি আগে চারমিনারের ভেতরে গেছিলাম, ভেতরে গেলে টিকিট কেটে যেতে হয়, পঁচিশ টাকা করে পার হেড টিকিট ছিল। আর এটা আমি আগে গেছিলাম, তাই সেই ভিডিওটা করেছিলাম, খুঁজে পেলাম এইমাত্র, মনে পড়লো যে আমি তো আগে ভিডিও করেছিলাম, ওই জন্য একদম লাস্টে দিলাম ভিডিওটা। আর এরপরে মেক্কা মসজিদের ভিডিওটাও তোমরা দেখতে পাবে, এরপরে আছে। আর এরপর আমরা বাড়ি চলে গেছিলাম, আর কোথাও যাইনি ঘুরতে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তোমরা দেখো এটা হচ্ছে মেক্কা মসজিদ।